সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের কল্যাণে আমরা সবাই কমবেশি জানি যে চীন টানা বারো বছর ধরেই বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম বন্ধ রেখেছিল। চীন একসময় আমাদের দেশের মতোই দরিদ্র দেশ ছিল। চীন অর্থনৈতিকভাবে নিজেকে শক্তিশালী করার জন্য এক যুগ উচ্চশিক্ষা বন্ধ রেখেছিল। চীন সরকারের বক্তব্য ছিল, এত ছেলেমেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে কি করবে, কোথায় চাকরি পাবে তারা, এত হাজার হাজার লোকের কর্মসংস্থান দেওয়ার মতো প্রতিষ্ঠান চীনে নেই। এই সময়টা চীন শিক্ষার্থীদের আধুনিক প্রশিক্ষণ দিয়েছিল নানা ধরনের ট্রেড কোর্সে। স্বল্পমেয়াদী ট্রেড কোর্স শেষ করে বাস্তব জীবনে প্রয়োগের মাধ্যমে স্বাবলম্বী হতে বেশি সময় লাগেনি। প্রতিটি বাড়ি গড়ে উঠল এক একটা করে ছোট ছোট কারখানা হিসেবে। পরিবারের সবাই সেখানে কাজ করে। বড় ফ্যাক্টরি করার জন্য আলাদা খরচ করার দরকার নেই। ফলে পণ্যের উৎপাদন সক্ষমতায় তাদের ধারের কাছে কোনো দেশ এখনও পর্যন্ত পৌঁছাতে পারেনি। পৃথিবীর প্রতিটি দেশে চীনা পণ্যের প্রসার বাড়ছে প্রতিনিয়ত। চীন বর্তমানে বিশ্ব বাণিজ্যের এক অপ্রতিরোধ্য পরাশক্তি। উপযুক্ত মূল্য দিয়ে অর্ডার দিলে তারা এমন জিনিস বানিয়ে দেবে যার গ্যারান্টি একশো বছরও দিতে পারবে। ইউরোপ ও আমেরিকার মতো উন্নত দেশগুলোয় চীনের তৈরি জিনিসপত্র স্থান পাচ্ছে দাপটের সঙ্গে এবং দৈনন্দিন চাহিদা মেটাচ্ছে। বাংলাদেশে আরএফএল, সিম্ফনি, ওয়ালটন সহ বহু প্রতিষ্ঠান এই চায়নার বদৌলতেই কিছু করে খাচ্ছে, যা বলার অপেক্ষা রাখে না। অপরদিকে বাংলাদেশে প্রতিনিয়ত গড়ে উঠছে বেকার বানানোর কারখানা, যার আধুনিক নাম বিশ্ববিদ্যালয়। প্রতি বছরই দু একটা নতুন বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম শুরু হতে দেখা যাচ্ছে, আর বের হচ্ছে হাজার হাজার বেকার। দল বেঁধে পড়ানো হচ্ছে বিবিএ, এমবিএ অথবা চিরাচরিত সেই ডাক্তারি অথবা ইঞ্জিনিয়ারিং। এত বেকারের ভিড়ে চাকরি বাংলাদেশে একটি সোনার হরিণ। কর্পোরেট কোম্পানিগুলোও এটা ভালো করেই জানে। ফলে এদেশের শিক্ষিত ছেলেরা প্রত্যাশা অনুযায়ী বেতন পায় না, চাকরিও পায় না যোগ্যতা অনুযায়ী। আর পেলেও সহ্য করতে হয় মালিক অথবা বসের নানাবিধ অদ্ভুত পরীক্ষা ও অপেশাদার আচরণের। অবশ্য এর যৌক্তিক কারণও রয়েছে। আমরা মনে করি স্যুটটাই পরিধান করে কোনো কাজ করতে পারলেই বুঝি সেখানেই জাতির সফলতা। আসলে এটা একটি অপ্রকাশিত দৈন্যতা। আমরা বিশ্ববিখ্যাত কোম্পানি আলিবাবা গ্রুপের কর্ণধার জ্যাক মার কথা শুনেছি। তিনি জীবনে বহু চাকরির ইন্টারভিউ দিয়ে চাকরি না পেয়ে পরবর্তীকালে চাকরি না করার সিদ্ধান্ত নেন। নিজে নিজে কিছু করার চিন্তা থেকেই আজ তিনি এত বড় প্রতিষ্ঠানের মালিক হতে পেরেছেন। একটু চিন্তা করলেই বোঝা যায় যে এদেশের অর্থনীতির জন্য সামনে খুব ভয়াবহ দিন অপেক্ষা করছে। কারণ যে তুলনায় প্রতি বছর উচ্চশিক্ষিত মানুষ চাকরির বাজারে আসছে, সেই তুলনায় চাকরির সুযোগ অতি নগণ্য, যার কারণে দেশে আজ শিক্ষিত বেকারের সংখ্যা ছাব্বিশ লাখেরও বেশি। এভাবে চলতে থাকলে হয়তো চাকরির বাজার ভারসাম্যহীন হয়ে পড়বে, যার প্রভাব গোটা দেশের উপরই পড়বে। ইতিমধ্যেই এর প্রভাব লক্ষ্য করা যাচ্ছে।
যেখানে ইংল্যান্ডের মতো দেশে এক লিটার খাঁটি সয়াবিন তেলের দাম বাংলাদেশি টাকায় একশো পঁয়ত্রিশ টাকা, সেখানে বাংলাদেশে এক লিটার সয়াবিনের দাম দুইশো টাকা। কিন্তু মাথাপিছু আয়ে ইংল্যান্ডের ধারের কাছেও নেই বাংলাদেশ, যেটা দেশের অর্থনৈতিক ভারসাম্যের একটি ক্ষুদ্র বিপর্যয় বলতে পারেন।